আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে সুন্দর একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা হচ্ছে কনে দেখার ব্লগ। হ্যাঁ, আজকে আমার খালাতো বোনকে দেখতে আসবে এবং কি হতে যাচ্ছে পুরো ব্লগটা দেখুন, তাহলেই জানতে পারবেন। তো এই যে আমি সুন্দর করে টেবিলটা আমি সাজিয়ে নিচ্ছি, এরপরে খাবারগুলো আমি আরো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতেই কেমন অসাধারণ লাগছে, ঠিক না? তো এই তো পাত্রপক্ষ চলে এসেছে, মুরব্বীরাও সাথে এসেছে। আর এখানে ছিল আমার খালাতো বোন, যে একটু লজ্জা লজ্জা পাচ্ছে, আর আমি এই ফাঁকে চুপি চুপি করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এই এক্সপিরিয়েন্সগুলো কার কার সাথে হয়েছে জানাবেন কিন্তু। তো আমার খালাতো বোন একটু লজ্জা লজ্জা পাচ্ছে, আবার একটু ভয় ভয় পাচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো এটা স্বাভাবিক ভাই, পাত্রপক্ষ আসলে একটু লজ্জা লজ্জা লাগে, একটু ভয় ভয় লাগে। আর ভাই, এই যে যে সাথে থাকা মুরব্বিগুলো আসছে, তারা যে কি নিখুঁতভাবে দেখছিল আমার খালাতো বোনকে, ওটা দেখে তো আমার খালাতো বোন আরো ভয় পাচ্ছিল। তো এই ফাঁকে তাদেরকে আমি নাস্তা দিয়ে দিলাম, তারা নাস্তা খাচ্ছে আর আমার খালাতো বোনকে একটা একটা জিজ্ঞাসা করতেছে প্রশ্ন, আর আমি পাশে বসে বসে ওকে সাহস দিচ্ছিলাম। আমি তো ভালো করে বুঝতে পারছি এই সময় ওর কেমন লাগছিল, তাই আমি ওর পাশে চুপটি করে বসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর বিয়ে যদি হয় তাহলে দাওয়াত তো অবশ্যই পাবেন।